মজুরির দাবিতে আমাদের যে চলমান আন্দোলন, সেই আন্দোলনে কোনো টালবাহানা চলবে না।
দর্শক, আপনারা জানেন যে বিএনপির যুগপৎ আন্দোলনের সাথে ছিল গণ অধিকার পরিষদ অর্থাৎ সাবেক হক নূরের নেতৃত্বে যে গণ অধিকার পরিষদ সেই নূর, এই নূরের আজকে যে কর্মসূচিটি সেটি হচ্ছে বিএনপি যে যুগপৎ_কর্মসূচী পালন করছে সারা দেশে রোড মার্চ, পদযাত্রা সহ বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছে।
পঁচিশ হাজার টাকা পোশাক শিল্প শ্রমিকদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ জাফর মাহমুদ ভাই।
সেসব প্রত্যেকটা কর্মসূচির সাথেই নুরুল হক নূর একীভূত হয়ে আন্দোলন করে আসছিল এককভাবে। কিন্তু আজকে যে ব্যতিক্রমটি সেটি হচ্ছে নূরের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে বিএনপি মহাসচিব সহ যে যুগপৎ কর্মসূচিতে বিভিন্ন বারো দলীয় জোট সহ বিভিন্ন জোটের নেতৃবৃন্দ যারা ছিলেন তারা আজকে এসে উপস্থিত হয়েছেন।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি গণঅধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহসভাপতি জনাব মোহাম্মদ জুয়েল মিয়া ভাইকে।
আসলে আজকে দেখাতে পারি যে এখানে কি পরিমাণ মানুষ রয়েছেন, শত শত মানুষ, যারা সবাই তরুণ, বেশিরভাগ আপনি যাদেরকে দেখবেন তাদের প্রত্যেকেই কিন্তু তরুণ প্রজন্মের এবং তারাই আসলে আজকে এই অনুষ্ঠানে
বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ জুয়েল মিয়া ভাই। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখছেন গণঅধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সংগ্রামী সহসভাপতি জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান খান।
বিএনপির পক্ষ থেকে করা হচ্ছে গণতন্ত্র ভোটাধিকার, ভোটাধিকার সহ সমস্ত ভোটাধিকার নিয়ে আজকে কর্মসূচি যে দাবি, সেই দাবিগুলো আজকে পালন করা হচ্ছে।
বক্তব্য রাখছেন মাহমুদুর রহমান খান।
এছাড়া আপনি দেখতে পাচ্ছেন যে আজকের মঞ্চে যে যারা আছেন তারা হচ্ছে বিএনপির মহাসচিব, তারপর বাংলাদেশ কল্যাণ পার্টির সভাপতি এবং গণফোরামের নেতা সুব্রত চন্দ্র সুব্রত চৌধুরী, এছাড়া রয়েছেন যে গণতান্ত্রিক যে সমমনা জোট, সেই সমমনা ফরিদুজ্জামান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
মাইক ম্যান একটু এদিকে আসেন, মাইক ম্যান যিনি আছেন একটু দ্রুত এদিকে আসেন, একটু ঠিক করে দেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম ফাহিম।
আজকে তারা আসলে বিএনপির পক্ষ থেকে যে দাবিগুলো করা হচ্ছে ভোটাধিকারের জন্য, মানুষের সরকার পতনের জন্য, ছাত্রদের অধিকার, বিভিন্ন ধরনের জন অধিকার, সেই অধিকারগুলো নিয়ে আসলে আজকে কথা বলা হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার এই আন্দোলনে আজকের সমাধি সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন
তবে সেই চমকটি হচ্ছে আজকে বিএনপি মহাসচিব গণ অধিকারের প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব
আজকে ডক্টর যে কল্যাণ পার্টির সভাপতি এবং বিভিন্ন জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ এসে আজকে মূল প্রোগ্রামের সাথে সংহতি জানিয়েছেন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ। আজকে এই সমাবেশের সভাপতিত্ব করছেন গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সভাপতি বিপিন নূর।
এই সংহতির মাধ্যমে আসলে নূর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন সহ বিভিন্ন আন্দোলন করেছেন, বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়েছেন, সেই সময় বিএনপি নেতা, বিএনপি মহাসচিব সবাই পাশে দাঁড়িয়েছিল।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশ স্পষ্ট করে লেখা আছে গণঅধিকার পরিষদ সংহতি সমাবেশ।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে গণ অধিকারের সাথে এসে পাশে দাঁড়িয়েছেন বিএনপির মহাসচিব।
এখানে লেখা নেই ভিপি নুরুল হক নূরের সংহতি সমাবেশ কিংবা রাশেদ খানের সংহতি সমাবেশ।
এই আন্দোলন আসলে এই যে অক্টোবর মাস, সেই অক্টোবর মাস থেকেই আসলে গণ অধিকার পরিষদ থেকে বার্তা দেশের মানুষকে দেওয়া হচ্ছে, থেকে একটি বার্তা দেওয়া হচ্ছে।
উইথ ডিউ রেসপেক্ট, মিডিয়া সহ বিরোধী যে নেতা কর্মী আছে তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, এই সমাবেশ ভিপি নুরুল হক নূরের কিংবা রাশেদ খানের না।
এই বার্তার মাধ্যমে আসলে দেশবাসীকে সরকার পতনের জন্য যে আন্দোলন, সেই আন্দোলনের জন্য এবং তরুণ প্রজন্ম সহ সবাইকে এই ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন, সেই আন্দোলনে একীভূত করা হচ্ছে এবং সেটিকে স্মরণ করা হচ্ছে আজকে রাজধানীর পুরানা পল্টনের যে কালভার্ট রোডের সেই প্রধান অতিথি হাজির হয়েছেন বিএনপি মহাসচিব সেটি, এবং দেখা যাচ্ছে যে আগামী দিনে নূরের এই যে গণ অধিকার পরিষদ সেটি আরো বেশি শক্তিশালী হয়ে মাঠে ঝাঁপিয়ে পড়বে সরকার পতন আন্দোলনে।
আপনারা বিভিন্ন সময় মিডিয়াতে বলেন এটা কন্ট্রি কিংবা নূর কন্ট্রি, গণঅধিকার পরিষদে একটা পরিষদ, সভাপতি ভিপি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খান। আপনারা যখন বিভিন্ন উপজেলা খবর দেন তখন আমাদের নেতাকর্মীরা আত্মঘাত করে দেন। মিডিয়া কিংবা বিরোধী পক্ষ আমাদের বাইরে একদলকে করার চেষ্টা করে।
তো গণ অধিকার পরিষদের এই যে গণতন্ত্র ভোটাধিকারের যে আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি সর্বশেষ।
আমরা বলতে চাই, আমরা বলতে চাই আজকের সমাবেশ যদি শুধুমাত্র হয়ে গেল গণঅধিকার পরিষদ।